শহর ঘুরেই রোজ ১৫০ পথ কুকুরকে খাইয়ে balurghat এর মাসিহা এখন তানিয়া পঞ্চানন। কোনো চাওয়া পাওয়া থেকে নয়, শুধুমাত্র নেশা ও পথ কুকুরদের প্রতি ভালোবাসা থেকেই দীর্ঘ ৬ বছর ধরে কার্যত ঝড় বৃষ্টিকে মাথায় নিয়ে সমাজের জন্য কাজ করে আসছেন balurghat শহরের সাহেব কাছারি এলাকার বাসিন্দা বছর ২৫-এর তানিয়া পঞ্চানন। বাবা তেজসকান্তি পঞ্চাননকে ২ বছর আগেই হারিয়েছেন তানিয়া। ভাই জয়দীপ পঞ্চানন কাজের সূত্রে বাইরে থাকলেও মা রূপা পঞ্চানন রূপচর্চার কাজ করেই মেয়ে তানিয়াকে নিয়ে অতি কষ্টে দিন যাপন করেন। সাংসারিক সেই প্রতিকূলতাকে জয় করে শহরের মানুষের কাছে আজ পথকুকুরদের মাসিহা হিসাবেই পরিচিত হয়েছেন তানিয়া। ২৫-এর ছেলেমেয়েরা যখন আমোদ ফুর্তিতে ব্যস্ত, তখন তানিয়া নিজে কম্পিউটারের মাস্টার ডিগ্রি শেষ করে হোমিওপ্যাথি নিয়ে পড়াশুনো করবার পাশাপাশি নিজেকে ব্যস্ত রেখেছেন সামাজিক কাজকর্মে। তবে এক্ষেত্রে কোনো স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে যুক্ত থেকে নয়, লোকের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে সাহায্য নিয়েই ১৫০-এরও বেশি পথকুকুরদের একাকী সামলান তানিয়া, যা দেখে রোজই অবাক হন এই শহরের বাসিন্দারা। তবে তানিয়ার যুক্তি মানুষের পাশে দাঁড়াবার প্রচুর লোককে পাওয়া যায়, কিন্তু যারা কথা বলতে পারে না এমন অবলা প্রাণীদের কথা, তাদের দুঃখ কষ্ট তিনি বুঝতে পারেন, অনুভব করতে পারেন, আর তাই এ কাজে নেমেছেন তিনি। তবে কোথাও কোনো পুরস্কৃত হয়ে বা কারো দ্বারা প্রভাবিত হয়ে নয়, নিজের ইচ্ছাতেই এ কাজ করে যেতে চান আজীবন। আর সেই ভাবনা নিয়েই দীর্ঘ ৬ বছর ধরে রোজ তার নিজের হাতে রান্না করা খাবার ১৫০-রও বেশি পথকুকুরদের খাওয়াতে সক্ষম হন। তানিয়া পঞ্চানন বলেন, কিছু মানুষের সাহায্য নিয়ে রোজ মাছ মাংস দিয়ে রান্না করা খাবার পথকুকুরদের খাওয়ান তিনি। শহরের বিভিন্ন প্রান্ত ঘুরে ঘুরে এ কাজ চালিয়ে যান তিনি। সেসব এলাকায় কুকুরগুলো খাবার পায় না, বিশেষ করে অফিস আদালত এই চত্বরগুলোতেই তিনি ঘুরে ঘুরে কুকুরদের খাবার দেন। তবে কিছু সমস্যা হলে প্রশাসন সর্বত্রভাবে তাকে সহযোগিতা করেন।
আমি লকডাউনের আগে থেকে এই কাজ করছি। তখন 20-25টা অসুস্থ কুকুরকে খাওয়ানো চিকিৎসা করতাম, যেখানে দেখতাম অসুস্থ। এবার লকডাউন থেকে শুরু হয়ে গেল বেশি, তারপর থেকে আস্তে আস্তে অনেক বেড়ে গেছে। মানে যেখানে দেখি প্রয়োজন বেশি সেখানে খাওয়াই, আর যেখানে মনে হয় চিকিৎসা দরকার হচ্ছে না, কেউ দেখছে না, সেখানে গিয়ে চিকিৎসা করি। প্রয়োজন পড়লে স্যালাইন ইঞ্জেকশন এসবও করি। হ্যাঁ,
এমনি এই যে তুমি যে এই যে খাবারগুলো রোজ নিয়ে এসো, কতটা পরিমাণ নিয়ে আসো এবং এই খাবারগুলো কীভাবে সংগ্রহ করো?
আমি চাঁদা তুলে কাজ করি মোট কথা। আর আমার বাড়ির আর্থিক অবস্থা ভালো না, আমার বাবা নেই, আর আমাদের মানে খুব মানে কি বলবো 4,500 টাকা পেনশন। এবার
কারা চাঁদা দেয় তোমাকে?
আমাকে টেকচাঁদ অ্যান্ড গ্র্যান্ডসন্স বান্টিদা দেয়, তা বাদেও কিছু মানুষ দেয়। হ্যাঁ, এবার ব্যাপার হলো যে এত মানে অতিরিক্ত খরচা, কারণ আমি তো এই না যে একদিন কাজ করে ছেড়ে দিচ্ছি, 365টা দিন দুর্গাপূজা কালী পূজা মানুষ ঘুরছে, কিন্তু আমি আবার পুজোর মধ্যে ভাবি যে অফিসে কুকুরগুলো তো না খেয়ে থাকে, ওদেরকে তো কেউ দেখতে যাচ্ছে না, তাহলে ওদের জন্য আমাকে রোজ বেরোতে হচ্ছে। হ্যাঁ, তাহলে কি হচ্ছে, আমি 365 দিন যে ওদের জন্য কাজ করছি, প্রচুর খরচা, তারপরে ওষুধপত্র, ইঞ্জেকশান, স্যালাইন সব কিছুর অনেক খরচা। তার জন্য আমার কি হয় যে কিছু মানুষ আমাকে হেল্প করলেও আমার হয়ে ওঠে না, আমাকে চাঁদা রীতিমতো তুলতেই হয়, এটাই মোট কথা।
মানে কুকুরগুলোকে কি খাবার দাও প্রতিদিন?
আমার খাবারের মধ্যে কোনো দিন মাছও দেওয়া থাকে, কোনো দিন মাংসও দেওয়া থাকে, কোনো দিন ডিম দেওয়া থাকে, হ্যাঁ এরকম, কোনো দিন খিচুড়িও থাকে, কোনো দিন সয়াবিন থাকে, একবারে ওটা রান্না করা হয়।
কত কুকুরকে খাওয়াও মোটামুটি?
আর শুধু ভাত না, আমি রুটিও রাখি, ওষুধপত্র, বিস্কুট সবই থাকে একসাথে।
কত কুকুরকে খাওয়াও রোজ?
এখন তাও 150 হবেই, 150-200। লকডাউন টাইমে আরও অনেক বেশি ছিল, তখন তো 200-250-র মতো পশুকে খাওয়াতাম।
কোন কোন এলাকা মেনলি ঘোরো তুমি?
আমি দিনের বেলাটা পুলিশ লাইনে ওদিকে যাই, আর দুপুরের দিকে এই থানা মোড়ের দিকে, যেদিকে মনে হয় প্রয়োজন সেখানে চলে যাই, অল্টারনেট করে এদিক আর ওদিক ঘুরে ঘুরে খাওয়ানো। আর যখন যেদিকে ডাকে চিকিৎসার দরকার সেখানে গিয়ে চিকিৎসা করি।
এই যে ভাবনাটা তোমার কবে থেকে এসেছে এবং কোথা থেকে তুমি এই তোমার মধ্যে ভাবনাটা জন্মালো?
আসলে আমার যেটা মনে হয় যে একটা মানুষকে দেখার জন্য অনেকেই থাকে, যেরকম সোশ্যাল ওয়ার্কার নামে অনেকে অনেক পরিচিত, অনেকের নাম আছে, কিন্তু সোশ্যাল ওয়ার্কারের নাম থাকলেও ব্যাপার হলো যে আমাদের কি হয় যে এই যে অবলা পশুগুলো, ওরা কোথায় খাবার পাচ্ছে, কোথায় চিকিৎসা হচ্ছে, এসব দেখার জন্য কেউ অত ব্যস্ত থাকে না, যেহেতু রাস্তা। কিন্তু মানুষকে দেখার জন্য হয়তো কেউ কোনো ক্লাব এগিয়ে আসবে, কোনো কোথাওকার নেতা মন্ত্রী যাই হোক, কেউ না কেউ থাকেই কাছে পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু পশুর জন্য কেউ অত থাকে না। তা আমি জানি যে ওইসবে কাজ করলে হয়তো সোশ্যাল ওয়ার্কারের নামটা বেশি হয়, এইসবে যারা কাজ করে তাদের অত নাম নেই। আমি নামের জন্য কাজ করি না, আমার মনে হয় যে এদের জন্য দরকার, কেউ সেভাবে এদের দেখার নেই, হ্যাঁ সেজন্য আমি করি।
আগামী দিনে কি করতে চাইছো?
আমি এমনি তো চাকরি তো চেষ্টা করছি। এবার ব্যাপার হলো যে আমার ইচ্ছে আছে যে যেভাবে হোক চাকরি তো চেষ্টা হচ্ছে, নিজে পায়ে তো দাঁড়াতেই হবে। এবার ইচ্ছে আছে যে ওদেরকে নিয়ে আমার যখন নিজে একটা নির্ভরশীল হব তখন আমি এটাই চাবো যে ওদেরকে আরও ভালো মতো আমি যাতে দেখতে পাই, মানে এখন যতটা করছি তার চেয়ে যাতে আরও ভালো মতো দেখতে পারি, এটাই।
এই যে তোমার কর্মকাণ্ডের পেছনে মানে কার অবদান সবচেয়ে বেশি বলবে?
হ্যাঁ, আমার কাজের জন্য তো আমার মা আমাকে হেল্প করে। আমার মা রান্নাও হচ্ছে, এই যে এত রান্না এসব মা করে দেয়। আর তারপরে আমি যদি কখনো ভেঙে যাই যে না এসব কাজে কেউ দাম দেয় না, কেউ সামান্য অল্প কিছু একটু যদি ওই একদিনের জন্য একটু চুনো পুঁটি দিয়ে ভাত খাওয়াবো, সেটাই ভাইরাল হয়ে যাচ্ছে। যাই হোক, অনেক কিছুই হয়, যারা অনেক কিছু হয় অনেকে, কিন্তু আমি যে একটা বিনা স্বার্থে ওদের জন্য এই রোদ এই বৃষ্টিতে এতটা করছি, কিন্তু মনে হয় যেন সেই দামটা আমি পাই না। তাও আমি যখন ভেঙে যায় তখন মা বুঝায় যে তোকে আগে দাঁড়াতে হবে, কারণ নিজে না দাঁড়ালে এসব কাজ করা কষ্ট, আর নিজে দাঁড়াতে পারলে সব দিকেই দেখাটা সুবিধে। এটাই মা আমাকে তখন এসব পজিটিভ চিন্তাধারাটা বোঝায়।
পিন্টু কুণ্ডুর রিপোর্ট, star sambad, Balurghat.